কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকিউরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছে, অকালে নষ্ট হয়ে যাচ্ছে। শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কুম্ভ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করেন না। কুম্ভ রাশির এই ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। তবে আগামী সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জীবনে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শুভ গ্রহ কুম্ভ রাশির সাপেক্ষে রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে বিশেষত একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই গ্রহের গোচরে কুম্ভ রাশির সাপেক্ষে সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা কুম্ভ রাশির জাতক জাতিকাদের লগ্নে বসে থাকা কালের রাহু তিনি কিন্তু কুম্ভ রাশি সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্রগত রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন। এরই পাশাপাশি কুম্ভ রাশির সপ্তম ঘরে বসে থাকা কেতু তিনি কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে প্রবেশ করছেন সিংহ রাশিতে, যার কারণে এতদিন ধরে এই কেতু কুম্ভ রাশির স্বাস্থ্যের জায়গায়, উন্নতির জায়গায়, অর্থনৈতিক দিকটায়, ভাগ্যের দিকটায় নানা রকমভাবে বাধা দিচ্ছিল, তিনি কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন। অন্যদিকে শনিদেব তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে কুম্ভ রাশিতে দৃষ্টি প্রদান করছেন, অবস্থান করে রয়েছেন কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর তথা মীন রাশিতে। এরই সাথে এই সময়কালের মধ্যে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটছে কুম্ভ রাশির তৃতীয় ঘরে, সূর্য অবস্থান করছে কুম্ভ রাশির চতুর্থে এবং প্রেম, বিবাহ ও দাম্পত্যের অধিপতি হিসাবে মঙ্গল কুম্ভ রাশির ষষ্ঠে প্রবেশ করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, যা আপনাদেরকে অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থর ইনকাম, মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায় এরপর অভূতপূর্ব উন্নতি লক্ষ্য করতে পারবেন। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে কে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন এই কুম্ভ রাশির মানুষরা। এবং আপনার পরিবারেরও অন্যান্য মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো কোনো সমস্যা, কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গা থেকে স্বাস্থ্যগত ক্ষেত্রে একটা উন্নতি লক্ষ্য করা যাবে। স্বাস্থ্য সমস্যা থাকার কারণে কুম্ভ রাশির মানুষরা অনেক কাজে কিন্তু বাধা পেয়েছেন এবং সেই সমস্ত সমস্যা দূর হবে। যেমন স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরিতে বাধা, কর্মে বাধা, ব্যবসায় বাধা, নানারকম দিক থেকে আপনি এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছেন এই স্বাস্থ্য সমস্যার কারণে। এরপর স্বাস্থ্যগত দিক থেকে ডেভেলপমেন্ট করার মারফত বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো অন্যদিকে কেরিয়ার ও কর্মস্থান কিংবা ব্যবসার জায়গায় যদি দেখা যায়, তাহলে সময়কালটার পর আপনাদের জন্য খুবই ভালো যাবে। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালে দাঁড়িয়ে কুম্ভ রাশির মানুষরা কেরিয়ারের জায়গায় খুব ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। বিশেষত একুশে আগস্ট, বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা থেকে আগামী পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। তাই আপনারা নিজেদের কর্মের জায়গায় ডেভেলপমেন্ট করতে পারবেন। কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায়, ভগবান মহাদেবের আশীর্বাদে সেই সমস্ত প্রচেষ্টা একের পর একের পর সফল হতে পারবেন এবং আপনার নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। এতদিন চাকরি, কর্ম কিংবা ব্যবসার জায়গায় বিভিন্ন দিক থেকে চেষ্টা চরিত্র করলেও আপনারা আপনাদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর সেই জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের রাশিফলে দৈত্যগুরু শুক্রাচার্য এবং বুধ কুম্ভ রাশি হিসাবে তৃতীয় ঘরে অবস্থান করতে চলেছে। এই দৈত্যগুরু শুক্রাচার্যের মহাগোচরের কারণে কুম্ভ রাশির পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা, কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে কিংবা কোনো আসবাবপত্র, কোনো অলংকার সামগ্রী পরিবারে, যার কারণে বেশ কিছুটা খুশি ও আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনে আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে।
অন্যদিকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেইশে আগস্ট, চব্বিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা তিথি থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে পরিবারে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে পরিবারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধভক্ষণ কিংবা বিবাহের যোগাযোগ বা দেখাশোনা আসা, এই রকম কিছু একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে পরিবারের আত্মীয় স্বজনদের সাথে পুনরায় মিলিত হওয়া এবং পরিবারে একটা খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদিকে এরপর পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, তাদেরকে পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন। যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কুম্ভ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিন সমস্ত বাধা ষড়যন্ত্র এরপর শেষ হবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। কুম্ভ রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার পরিবার, আপনার সামাজিক জীবন এবং ব্যক্তিগত জীবনের পর সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি চলছিল, সেই অবনতি চলার কারণে পরিবারে একটা সুখ শান্তি অশান্তি নানা রকমভাবে দেখতে পাওয়া যাচ্ছিল। পরিবারের মানুষজনদের মধ্যে ভুল বোঝাবুঝি, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাব চলছিল, সেই জায়গায় সমস্যা দূর হয়ে যাবে। প্রিয়জনের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগ তৈরি হতে যাচ্ছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। এরই পাশাপাশি ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে যারা প্রেম করছেন, প্রেম থেকে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা সম্ভাবনা, সেটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটার পর আপনার জন্য বেশ ভালো যাবে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার একটি ছোট্ট বিনিয়োগ আপনাদেরকে ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে এবং মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি যারা আগে অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করেছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই লাভবান হতে পারবেন। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ কিংবা কোনো স্টক বিজনেস, স্টক মার্কেটিং এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি ধান চালের ব্যবসা করেন কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, স্টক বিজনেস, সেই জায়গা থেকে শুভ ফলাফল অর্জন করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা লটারির সাথে যুক্ত রয়েছেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো তিরানব্বই, বাইশ, একান্ন, ঊনসত্তর, তেষট্টি, বিয়াল্লিশ, পঞ্চান্ন, নিরানব্বই, অষ্টআশি, চোদ্দো, চব্বিশ, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য সাত এই সংখ্যাগুলির লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা আগস্ট ও সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। বিশেষত কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো প্রোমোটারি কিংবা কোনো রকম কন্ট্রাক্টারি লাইনের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে বা টার্গেট পূরণ করার মারফত অনেকটাই অর্থ ইনকাম, অনেকটাই মুনাফা লাভ করতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। অন্যদিকে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন কিন্তু এরপর শুরু হতে যাচ্ছে, যার মারফত দীর্ঘদিন ধরে যদি আপনাদের কোথাও ঋণ থাকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কেননা ঋণের বোঝা থাকার কারণে আপনারা এতদিন ধরে যে চিন্তায় ছিলেন সেই চিন্তার পর দূর হয়ে যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থের ইনকাম কিংবা অর্থ সেভিংস বৃদ্ধি পাবে, যার মারফত দীর্ঘদিনের ঋণের বোঝা যে বয়ে বেড়াচ্ছিলেন সাড়ে সাতির তৃতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে কুম্ভ রাশির মানুষরা সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে গাইনো সমস্যার পর মিটবে। কেননা শনিদেব এতদিন ধরে কুম্ভ রাশিতে অবস্থান করছিল, তিনি কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করেছেন মীন রাশিতে, যার কারণে যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন কিংবা যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জায়গায় বিভিন্ন চেষ্টা চরিত্র করছেন, তারা এরপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আগস্ট ও সেপ্টেম্বর আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর আপনার জন্য ভীষণ ভীষণ ভালো যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় অনেকটাই বাড়বে। ব্যবসার জায়গায় এই মুহূর্তে ইনভেস্ট করলে অনেকটাই মুনাফা লাভ করতে পারবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটান, নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন।